কয়লা আর ভিতরে ঢুকে জুড়ি ওরে।
তোমার সালাম দিছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আসলে ভাই, যে 2 দিন 3 দিন ধরে লাইভে আইতে পারি না, অনেক ব্যস্ত। আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থতা দান করুক আল্লাহ। বাবা মা, ভাই বোন নিয়ে, পরিবার নিয়ে ভালো আছেন, এটাই শুক্রিয়া আল্লাহর কাছে। দোয়া করি আরো ভালো থাকেন। ভালো থাকা সবার ভাগ্যে। সালাম আলাইকুম সকল ভাই ও বোনদেরকে, আমার মা বোনদেরকে, আমার বাবা মা যারা যেখান থেকে আচ্ছা, লাইভটা দেখতেছেন, চ্যানেলটা দেখতেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ পাক অবশ্যই আপনাদেরকে সুস্থতা দান করুক, পরিবার নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখুক, সকল বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত করুক, এটাই দোয়া করি। আজকে 2 দিন 3 দিন বোন ভাই চাচি জেঠিরা আইতে পারি নাই কি লেগে লাইভে, অনেক ঝামেলা যাইতেছে, অনেক ব্যস্ততা যাইতেছে। বলে কিসের ঝামেলা? ঝামেলাটা হয়েছে যে মনে করেন এই ছেলেদের একটু কাগজপত্র নিয়ে চারিমুখে দৌড়াদৌড়ি করতেছি। একজনের হাফিজ হিসাবে যা আছে ওর তারাবি পড়াইব, এরকম প্রতিযোগিতার জন্য প্রস্তুতি হইতেছে। এখন মনে করেন সব জায়গায় কারো না কারো মনে করেন ইয়ে আছে, সুপারিশ আছে, সহযোগিতা আছে। আমার তো কেউ নাই আল্লাহ ছাড়া। তা আজকে চিটাং বন্দরের ওনাদের কাছে গেছি, ওনাদের কাছে গেছি, যাইয়া আপনার সুপারিশের জন্য কাগজপত্র সাইন করিয়ে আনছি। খালি সার্টিফিকেট থাকলে এখন হয় না, বয়সের দিক দিয়ে ওর মাত্র 17 বছর চলে। এখন অনেক হাফেজেরা আছে, অনেক পড়ালেখা করছে, তাদের ভালো অভিজ্ঞতা আমারটার তুলনায় হয়তো আরো ভালো আছে। এই জন্য চাই এই বছর আল্লাহ পাক যদি টিকাই তো টিকাইব, রিজিকের ব্যবস্থা করে দিল, নামাজের ব্যবস্থা করে দিল, পরকালের ব্যবস্থা করে দিল। এই জন্য আপনার পরিচালক স্যারে আজকে সাইন করে দিছে, আরও সিনিয়র পার্সোনাল যারা আছে তারাও সুপারিশ করছে। এই জন্য সকাল 11টায় গেছি, সন্ধ্যা 6টায় ওখান থেকে আসছি। মা ছেলে ওখানে সারাদিন অনেক কষ্ট করি এই একটা সাইনের জন্য অনেক কষ্ট করে দাঁড়িয়েছিলাম। আপনারা দোয়া করবেন এটাই, আমার ছেলেটা যেন কালকের থেকে প্রতিযোগিতা একটানা 5 দিন মনে হয়, তো আপনারা দোয়া করিয়েন। এখন এই ঘরের মধ্যে মনে করেন 2 দিন ধরে প্রস্তুতি নিতেছে, ওই দিক দিয়ে গণ্যমান্য লোকেদের সামনে, হাফেজদের সামনে, ইমাম সাহেবেরা থাকবো, তাদের সামনে প্রতিযোগিতা দেওয়া। ওর মনে করেন ছোট মানুষ, এত মানুষের ভিতরে টিকি উঠো একটা টাফ ব্যাপার। আল্লাহ যদি টিকাই দেয়। অনেকে মনে করেন কিতাবের উপর রিসার্চ করছে, হাদিসের উপর রিসার্চ করছে, আল্লাহ পাক তাদেরকেও ব্যবস্থা করে দেখ। আমারটা যে টিকে যাব এরকম কোনো ভাবনা চিন্তা আমি করি না, কিন্তু 10 জনের দোয়া থাকলে, মাই মুরব্বীদের দোয়া থাকলে, মা বোনদের দোয়া থাকলে মা বোনদের দোয়া থাকলে ইনশাল্লাহ আমার ছেলে সকলের দোয়া ভালোবাসা আল্লাহ রাসুলের নাম নিয়ে, আল্লাহ রাসুলের হাফেজ হয়েছে, আল্লাহ রাসুলের নামে কোরআনের 30 পারা যতটুকু উনি ও হেফজ শেষ করছে এতটুকুই। আশা করি আল্লাহ পাক তার প্রতি আন্তরিকতা মানুষের থাকবে এবং রহমতের দরজা খুলে দেওয়ার মালিক আল্লাহ। সকল দোয়া এবং ভালোবাসা নিয়ে যদি মানুষ কিছু কাজ করে, ইনশাআল্লাহ আল্লাহ তার সফল ইনশাআল্লাহ একদিন একদিন করবে। এখন সবারই কথা থাকবে যে এটাই মনে করেন সব জায়গায় বিভিন্ন ইতে আগে সিলেক্ট করে রাখে কাকে নিবে কাকে ই করবে, কিন্তু আল্লাহ পাক যদি টিকে তাহলে ওর যোগ্যতা দিয়ে ও টিকবো। মনে করেন কোরআন যে যত সুন্দর করে পড়তে পারবে, তারাবি আমাদের প্রতি বছর একবার করি আল্লাহ পাক আমাদেরকে নির্ধারিত সমিতি করে দেয় রমজান। ওই রমজানের উসুল্লাহ আল্লাহ পাক আমাদের সকল জীবনের গুনাহ যেন মাফ করে দেয়, আমিন। আমরা আশা করি সকল মা বোনদেরকে আপনারা একটু দোয়া করবেন হাত তুলে আমার ছেলেটার জন্য। সকল বাবা মাদেরকে বলতেছি আপনারা হাত তুলে একটু দোয়া করেন আমার বাচ্চাটার জন্য। সকল ভাই বোনদেরকে বলি সবাই আমার জন্য একটু আমার সন্তানের লাই দোয়া করবেন, ও যেন এই কোরআনের সম্মান মর্যাদা বজায় রাখতে পারে। আল্লাহ পাক তার কণ্ঠে কোরআনের আলোর কোরআনের কণ্ঠ স্পষ্টভাবে যেন করে দেয়, এটাই আমার দোয়া ভালোবাসা। তাই ভাই একটা সাইনের জন্য আজকে চিটাগাং বন্দরে স্যারদের কাছে গেছি, ওখানে সকাল 11টায় গেছি, সন্ধ্যা 6টা পর্যন্ত সাইনের জন্য দাঁড়িয়ে আছি। দেখেন যারা চাকরি বাকরি করে তারা সাইন না, তাদের চাকরি বাকরি মনে করেন সব কিছুর জন্য ওরা অনেক গর্ববোধ করতে পারে। আল্লাহ পাক তাদের রিজিক ব্যবস্থা তাদেরকে উচ্চ শিক্ষিত করছে, উচ্চ মেধা দিছে, উচ্চ বিদ্যার বুদ্ধি দিছে, তা দিয়ে ওনারা এই চেয়ারে আছেন। আমরা মনে করি আমরাই মনে হয় অনেক ঝামেলা বা কষ্টে আছি, কিন্তু না। এ দেখেন তারাও একটা চেয়ারে যে বইছে, তাদের বিভিন্ন হিসাব কিতাব, তাদের অনেক কিছুর মেনটেন করে চলতে হয়, যেটা আমরা বাইরের থেকে দেখি না। কিন্তু আমি যে ওনাদের কাছে অনেক সাইন টাইনের লাই যাই, বিভিন্ন সহযোগিতার লাই যাই, বুদ্ধির জন্য যাই, আমি দেখতে পাই তারা খুবই সততার সাথে তারা কাজকাম করে। আমরা বাইরে জগৎ থেকে বলি যে এটা সেটা, আসল না। আল্লাহ পাক যার উপরে রিজিকের ব্যবস্থা করে দিবে, আল্লাহ নিশ্চয়ই রিজিকের দরজা খুলে দেয়। আল্লাহ চারপাশে যার উপর রহমত থাকে, নিশ্চয়ই তার ব্যবস্থা আল্লাহ করে। এখন আমার ছেলে আমারে বলল, "মা, সাদ্দের তো আল্লাহর রহমতে তুমি চাইনা আনছো, দিছে, কিন্তু 10 বাবা ভাই মাদের দোয়া লাগবে।" তো এখন আপনাদেরকে বলি যে আপনারা একটু দোয়া করেন। সকল অন্য অন্য জাতি ভাইদের কাছে আদাব, নমস্কার। হ্যাঁ, আসলে ইসলামই আমাদের জীবনে সবচেয়ে সেরা জিনিস। ইসলামই আমাদের জীবনে মূল টার্গেট, যার মধ্যে ইসলামই আমাদের আলোর জীবন, ইসলামই আমাদের জীবনের কল্পনা, জীবনের সকল আলো বাতাসের অক্সিজেন হচ্ছে আমাদের কোরআন। সে কোরআন ছাড়া আমরা যেমন অচল, তেমনি আমাদের জীবনের সকল কিছুর থেকে আমরা অচল। যে বন্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে বন্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআনরে মনের মধ্যে, দিলের মধ্যে লালন করে, সে হচ্ছে প্রকৃত মানুষ। আপনারা কোরআন পড়েন, ইসলামের পথে চলেন, এটাই দেখবেন যে আপনার সবকিছু জীবনের মূল উদ্দেশ্য। আমরা বলি যে আল্লাহ পাক নিজে বলছে, অনেক মানুষের ধন সম্পদ দিবে, যে নাকি ধন সম্পদের লোভে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভুলে যাইব। আর যার নাকি দিল মহব্বতে আল্লাহর নাম, আল্লাহ রাসুলের নাম আছে, সে নাকি সারাটা জীবন একদিক না একদিকে সে কষ্ট করবে। এই কষ্ট থেকে আমাদেরকে একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন মুক্তি করতে পারে। যেখানে দেশে বিদেশে আমার যে ভাই বোনরা, যে ভাই বোনরা দেশ বিদেশে, শহর গ্রাম, যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, একটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। আপনাদের শেয়ার কমেন্টে বুঝবো আপনারা আলো চান না আধার চান। আধার হইছে আমাদের ইসলামরে ঢাকি রাখি, আলো হইছে আমাদের ইসলামের প্রচার করি। দেখেন, যত ঝড় আসুক, তুফান আসুক, পাঁচ ওয়াক্ত কিন্তু মসজিদের ইমাম সাহেবেরা, মসজিদরা ঘুমায় না, তারা ইসলামের দাওয়াত ঠিকই পাঁচ ওয়াক্ত দেয়। সেটা ঘূর্ণিঝড় হোক, তুফান হোক, তারা আজান দিতে আসে, পাঁচ ওয়াক্তই আজান দেয়, পাঁচ ওয়াক্ত আমাদেরকে ই করে। অনেক কষ্ট করে আমার হাফেজ ভাইরা, মসজিদ ভাই বোনেরা, বাবা মারা করে হজাগ করে। মসজিদের আজান হইছে আমাদের সর্বশ্রেষ্ঠ আজান। এই আজানে আমরা ঘুম ভাঙে আমাদের, এই আজানে আমাদেরকে পাঁচ ওয়াক্ত মনে করিয়ে দেয় যে আমরা এই দুনিয়াতে কিছু না, আমরা পরকালের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য নামাজ আমাদের প্রয়োজন, কোরআন আমাদের প্রয়োজন। হয়তো আমার কথাগুলো আপনাদের যদি কারো ভালো না লাগে, লাইক কমেন্টে আমার জানাই দিবেন কমেন্টে যে বোন, ইসলামের কথাগুলো শুনতে ভালো লাগতেছে না। কারণ ইসলামের কথা আমি শুনতে ভালো না লাগলেও বলবো, কারণ আমি কোরআন পড়তে পারি না, আমার মনে অনেক দুঃখ, অনেক কষ্ট। কোরআন যারা পড়ছে মন দিয়ে শুনি, চোখ দিয়ে দেখতেছি পড়তেছে, তা আমি তো পড়তে পারি না। আমার থেকে মনে হয় এই জিনিসটার মতো পাওয়া জিনিস পৃথিবীতে আর কিছু হইতে পারে না। কারণ আমি তো পড়ি নাই, তার জন্য আমার কাছে এটা খুবই মূল্যবান, মূল্যবান একটা জিনিস।
আমি জানি না আমার কথাগুলো আপনাদের কেমন লাগতেছে। যদি কোনো ভাইয়ের থেকে, বোনের থেকে, বাবার থেকে, মায়ের থেকে খারাপ লাগে, আপনারা কমেন্টে লেখেন, কমেন্টে লিখে আমারে বলতে পারেন যে বোন কি বলতেছ। আমাদের অনেক জিনিস আল্লাহ পাক খাওয়ার জন্য হারাম করে দিছে, কিন্তু দেখেন এই যে আমরা মাছ যে খাই, আল্লাহ পাক সেটা হারাম করে না। সেটা আমাদের নবীর মাধ্যমেও, সাহাবীদের মাধ্যমেও আল্লাহ পাক মরা মাছ আমাদের জন্য হালাল করে রাখি গেছে। অনেক জিনিস যেটা আমরা খাওয়া জায়েজ নেই, সেই জিনিসগুলো আমরা অনেক সময় অনেক পরিস্থিতির শিকারে ভক্ষণ করে ফেলাই, মানে খাই ফেলাই। তখন কথা হইলো যে আপনি আমি সকলে মিলি আসুন আমরা সঠিক পথে চলি, সঠিক রাস্তায় চলার চেষ্টা করি, সঠিক কোরআনের পথে চলি, সঠিক নামাজের পথে চলি, সবাই সবার জন্য দোয়া করি। কেউ কেউ টাকা পয়সা দিয়ে সাহায্য না করতে পারি, কেউ কেউ কিছু দিয়ে সাহায্য না করতে পারি, কোরআন দিয়ে তো, কোরআনের কথাগুলো বলি তো সাহায্য করতে পারবো। বর্তমানে এই যে আপনারা বলেন বাংলাদেশে মাস্টার্স পাস করছে, অনার্স শেষ করছে, বিসিএস দিচ্ছে, অনেক মনে করেন অনেক শিক্ষিত পরিবার, শিক্ষিত ফ্যামিলি, শিক্ষিত, কারো না কারো কোনো জায়গাতে খুঁত থাকিয়ে যায়। ঠিক আমার ঘরেও একটা খুঁত, আমার অর্থ নাই। মানুষের যে কোনো একটা ঠিকানার প্রয়োজন হয়, বাড়ি ঘর, সে বাড়িঘর কিন্তু আমার নাই। আমি জানি না আমার ছেলেদেরকে বাড়িঘর ছাড়া কেউ মেয়ে দিতে চাইবে কি না, আগায় আসবে কি না, চাকরি নেই, এরকম কি কেউ আসবে? মনের মধ্যে অনেক কষ্ট, তাই নিয়ে আমি চিন্তিত, অনেক চিন্তিত, অনেক চিন্তিত। মানুষের জীবনে কিছু কিছু ঘটনা ঘটি গেল, সেটা ঢাকি যায়। এখন বর্তমান টাকা, যার টাকা আছে তার কোনো কলঙ্ক নেই, যার বাড়ি গাড়ি আছে তার কোনো অন্ধকারের প্রয়োজন হয় না, যার এই বর্তমানে পরিচয় না থাকে তার বাড়ি হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে, টাকা হয়ে গেছে, তাইলে তার অন্য কোনো পরিচয়ের প্রয়োজন হয় না। কিন্তু আমি পরিচয় একটাই বানাইছি, আমার ছেলেরা শিক্ষিত, শিক্ষা শেষের দিকে আসতেছে আস্তে আস্তে, না 2 বছর না 3 বছর আরো পড়বো।
তো এখন যে পড়াটি শেষ করতেছি, কোথায় একটা চাকরি পাইতেছি না। কোম্পানির একটা চাকরি করতে গেলেও রেফারেন্সের দরকার, সুপারিশের দরকার। কে করবে আমার জন্য সুপারিশ? আমি মা কতজন রে চিনি যে সবাইয়ের কাছে আমি যাই সুপারিশ আনবো, বলতে পারেন আপনারা? বেশি বেশি আমার লাইভটা দেখেন, আমার লাইক কমেন্টে লেখেন, আমি আপনাদেরকে একটা সাবস্ক্রাইব করতে বলি। আমি যতটুকু পারি চেষ্টা তো চালিয়ে যাইতেছি। চেষ্টা যদি না চালিয়ে যাইতাম, সকাল 11টা যাই, সন্ধ্যা 6টা পর্যন্ত কেউ একটা সাইনের জন্য বসে থাকে। এখন ভাই আমার যদি গোড়ায়, আমার কেউ যদি একটা গাছ লাগাইছেন গোড়ায় পানি ঢালার থাকতো, তাহলে গাছ অবশ্যই জিকে যেত। ঠিক আমি একটা গাছের গোড়ায় পানি ঢালমুছেন, সেই গাছের আমার শিকড় নেই। আর শিকড় না থাকলে চারপাশে গাছে পানি ঢাললে কি জিগবে? জিগবে না। আমার গোড়ায় তো কিছু নাই, তাই একা একা আমি লড়াই করিয়ে যাইতেছি। আজকে আমার যদি টাকা থাকতো, আমার বাড়ি থাকতো, ঘর থাকতো, ব্যাংক ব্যালেন্স থাকতো, আমার সন্তানদেরকে চলার মতো কিছু থাকতো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم تنزيل الكتاب من الله العزيز الحكيم. ما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وأجل مسمى. والذين كفروا عما أنذروا معرضون. قل أرأيتم ما تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض أم لهم شرك في السماوات ائتوني بكتاب من قبل هذا أو أثارة من علم إن كنتم صادقين. ومن أضل ممن يدعو من دون الله من لا يستجيب له إلى يوم القيامة من دعائهم غافلون. وإذا حشر الناس كانوا لهم أعداء وكانوا بعبادتهم كافرين. وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين. أم يقولون افتراه قل إن افتريته فلا تملكون لي من الله شيئا وأعلم بما تفيضون فيه كفى به شهيدا بيني وبينكم وهو الغفور الرحيم.